আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, অত্র এলাকার আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বগুড়া জেলা শাখার সংগ্রামী সহসভাপতি জনাব আফজাল হোসেন মন্ডল।
আজকের এই টুর্নামেন্টের সকল ব্যক্তিবর্গ এবং আমার কচিকাঁচা ছেলেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন জিয়া স্মৃতি টুর্নামেন্ট হয়েছে। আমার দামাল ছেলেরা আজকে জিয়ার স্মৃতি টুর্নামেন্ট, জিয়ার নামকরণ ফুটবল থেকে সত্যি অর্থে আমি খুব আনন্দিত হয়েছি। এই আনন্দিত সত্যি অর্থে গর্বের গর্বের বিষয়, কারণ কোনো একদিন জিয়ার সাথে আমার হাত মেলানোর সুযোগ হয়েছিল। সেই সুবাদে এত বড় একটা অনুষ্ঠান দেখে আমি আবেগ ধরে রাখতে পারছি না। সাথে ভাইরা আমার, আজকে টুর্নামেন্টে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত আছেন। আমার ভাতিজা, তিনি সুন্দর পরামর্শ দেবেন। সেই সঙ্গে আমি একটা কথাই শুধু বলতে চাই উভয়ের খেলোয়াড়দের, যে আপনারা খেলা খেলবেন, জনগণকে বিনোদন দেবেন, কিন্তু কোনো হিংসাত্মক আক্রোশমূলক কোনো মারমুখী খেলা খেলবেন না দয়া করে। কারণ টুর্নামেন্টটাই হচ্ছে আদর্শ মানুষের টুর্নামেন্ট। এই আদর্শ মানুষের টুর্নামেন্টে কোনো আদর্শের কাজ দয়া করে করবেন না।
ঠিক ঠিক।
বন্ধুরা আমার, আর যারা এই খেলাকে উপভোগ করবেন তারা দয়া করে সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করবেন, করে এই টুর্নামেন্ট যারা পরিচালনা কমিটি আছে তাদের সহায়তা করবেন এবং আগামীতে টুর্নামেন্টটার পরিসমাপ্তি ঘোষণা করে হয় সুন্দরভাবে, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পরিবারের পক্ষ থেকে সর্বপ্রথমে আয়োজক বৃন্দদেরকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজে হাতে গড়া সংগঠনের পক্ষ থেকে আমি রক্তিম শুভেচ্ছা, অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি সাথী ও বন্ধুগণ। এবং সে সাথে আমি এখানে উপস্থিত খেলোয়াড় বিন্দু, রাইসম্যান বিন্দু এবং রিফারি বিন্দুকে এবং আমার সহযোদ্ধা ভাইদেরকে, সফর সঙ্গী ভাইদেরকে উদ্দেশ্যে সবাইকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে যখন এই বাংলাদেশে যখন আমাদের খুনি হাসিনার যখন তাবেদারে আমরা বাক শক্তি হারিয়ে ফেলেছিলাম এবং আমরা সুশৃঙ্খলভাবে স্বাধীনতা ভাবে আমরা ঠিকভাবে চলাফেরা করতে পারি নাই, ঠিক সেই মুহূর্তে যখন আমরা দেখতে পেরেছি আমাদের পাড়ার মহল্লায় থেকে আনাচে কানাচে শুধু মাদক আর মাদকের রাজ্যে ছিল পরিণত, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, ইয়াং জেনারেশনেরা আজকে মাদককে ত্যাগ করে আজকে ইনশাল্লাহ মাঠমুখী হয়েছেন। এজন্য আমি আবারও জিয়া পরিবার তথা বিএনপির পরিবার তথা স্বেচ্ছাসেবক দলের পরিবারের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেখানে হারি জিতি নাহিলাস, যুদ্ধ করে দুই পক্ষ যদি যুদ্ধ করে, দুই পক্ষ যদি খেলতে নামে, তাহলে কিন্তু এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে। তাই যারা হারবে তাদেরকে আগামীতে তাদের ভুল থেকে আবার সংশোধন হয়ে অনুসরণ করতে হবে আগামীতে জেতার জন্য। এবং যারা জিতবে তাদেরকে বলতে চাই, আপনারা যে আপনা আপনাদের মধ্যে এমন কিছু থাকতে হবে যে ইনশাল্লাহ আমরা জিততে জিততে আগামীতে এই ক্ষুদ্র ক্ষুদ্র খেলোয়াড় থেকে আমরা এক সময় ইনশাল্লাহ জাতীয় পর্যায়ে আমরা খেলবো, এই টার্গেট থাকতে হবে তাদের। এবং আমি আরেকটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে আপনাদের যে খেলাটা পরিচালনা করবে রাইসম্যান এবং রিফারি সাহেব, এই রিফারি সাহেব যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তকে আপনাদেরকে মেনে নিতে হবে। এই মন মানসিকতা নিয়ে আপনারা ইনশাল্লাহ খেলবেন, এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, তরুণের প্রতীক, তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব সরকার মুকুল সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ জিয়ার আদর্শে গড়া সংগঠন।
বিসমিল্লাহ করো ইনশাল্লাহ, বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
সংগ্রামী
করছে এত শিখে দিলে হয়।
আজান হবে।
এ এরা চলে তো ভাই, দুলাল ভাই।
জানাবো, আপনারা দ্রুত মাঠটি পরিষ্কার করুন। বাম পায়ে ঘোরালো শট, প্রান্তে বদল করে।
সাবাস সাবাস সাবাস, যা যা যা,
সাব্বাস, জীবন আরো দিচ্ছেন, সাব্বাস।
হাত দে হাত দে। মনি ভাই আমার মনি ভাই আমার ডাকিতে মাঠ কমিটি করতে আমি যাও
কোন দল আমাকে নীল কালার।
মাছ মাঠ কানা করিস না বাবা, মাছ মাঠটা ধরে রাখ। মাছ মাঠ দাঁড়া থাকা রাখি দেখো
আমার অন্য কি সমাজ গণ নাকি সবুজ গুলো কোন দিকে দিনাজপুর, আর দিনাজপুর আর ওরা পাই
কোনটা পুলিশ? হ্যাঁ কোনটা? আর সাফিউল এবার পুলিশ করবে উনি।
ইয়ার পাওয়ার না রে, ওই তো শব্দ হলো
পুলিশ তো একটা দেখি পুলিশ এটা একটা পুলিশ দেখিচ্ছি না আমি। সাফিউল তো পুলিশ লাগছে তো আমার
আজকে ভালো প্লেয়ার, আজকে খেলা শুন, আজকে আমাদের প্লেয়ার আমরা দুই টিমের পিছিয়ে।